উদয়পুরের রাষ্ট্রবাদী সংগঠনের তিন নেতৃত্বের মর্জিমাফিক কাজকর্ম এবং কথাবার্তায় পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘের আধিকারিকদের মনের তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। উদয়পুরের তিন বাস মালিককে অবিলম্বে এ ধরনের কাজকর্মের জন্য ক্ষমা চাইতে বলা হয়েছে, নতুবা পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক কর্মবিরতি পালন করবে পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘ। উদয়পুরের তিন বাস মালিক তথা রাষ্ট্রবাদী মজদুর সংগঠনের সদস্য মর্জিমাফিক কাজকর্ম চালাচ্ছেন বলে দীর্ঘদিনের অভিযোগ। এই তিন মালিক হলেন যথাক্রমে বিমল দেব, রাজু মজুমদার এবং পার্থ চক্রবর্তী। এই বাস মালিকরা আবার উদয়পুরের সংগঠনের কর্মকর্তাও বটে। অভিযোগ, বৈধ পারমিট না থাকা সত্ত্বেও এই তিন ব্যক্তি উদয়পুর নাগেরজলা রোডে তাদের বাস চালাচ্ছে। এতে নাগেরজলার বাস জিপ চালক সংঘের অনুমোদিত গাড়িগুলি বঞ্চিত হচ্ছে। সম্প্রতি সংশ্লিষ্ট তিন ব্যক্তিকে বৈধ পারমিট মেনে গাড়ি চালানোর জন্য বলা হয়। এতে আতে ঘা লাগে তিনজনের। তারা আগরতলার পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘের কর্তৃপক্ষের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে চলেছেন। এই ধরনের কার্যকলাপের তীব্র প্রতিবাদ জানিয়েছে পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘ। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল হক এর প্রতিবাদ জানান। তিনি জানান, বাস মালিকদের সংগঠনের ঝগড়া, অথচ তারা শ্রমিকদের সংগঠন নিয়ে কুমন্তব্য করে চলেছেন। এ ধরনের ব্যবহার মানা যায় না। তাই অবিলম্বে তাদের ক্ষমা চাইতে হবে, নতুবা পশ্চিম ত্রিপুরা বাস জিপ চালক সংঘ গোটা পশ্চিম জেলা ভিত্তিক কর্মবিরতির ডাক দেবে। এর জন্য উদয়পুরে তিন বাস মালিককে 3 দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে বলে তিনি জানান।
বন্ধুদেরকে নমস্কার। আজকে ওয়েস্ট ত্রিপুরা বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার উদ্যোগে যে সাংবাদিক, এই সাংবাদিক সম্মেলনে আমার বাঁ পাশে আছেন সাধারণ সম্পাদক টিঙ্কুদা, ডান দিকে আছে রতনদা, শাখার সভাপতি। অ্যাকচুয়ালি গত 27 তারিখ আমাদের উদয়পুরে মালিক সংস্থাতে একটা press রিলিজ আমরা দেখতে পাই। সেই press রিলিজকে নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন। অ্যাকচুয়ালি মালিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের আমাদের কোনো মালিক সংস্থা নেই, এটা শুধু সারা বিশ্বব্যাপী। জানি না উনি বিমল দেব, উনি গত 27 তারিখ ভারতীয় মজদুর সংঘের আমাদের এই নাগেরজলা শাখাকে নিয়ে কটূক্তি করেছে। তা আমি জেলা সাধারণ সম্পাদক হিসাবে আমার এটা নজরে আসে। আমি উপরে ভারতীয় মজদুর সংঘের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের মহাসংঘের নর্থ ইস্ট প্রভারী ওনার সাথে আমি পরামর্শ করি, করে আজকে আমি সাংবাদিক সম্মেলনে বসি। অ্যাকচুয়ালি বিমল দেব যে মালিক সংগঠন, ওনাকে বলবো, উনি যে আমাদের নাগেরজলা শাখার ইউনিয়নের উপর যে কালিমালিপ্ত উনি করেছেন, ওনাকে আমি আগামী 3 দিনের সময় দিয়েছি। যদি উনি সাংবাদিকের মাধ্যমে ক্ষমা না চায়, আমরা এই 3 দিন পরে আবার আমাদের আলোচনা ক্রমা করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আর বিশেষ করে মালিকরা সম্বন্ধে আমি কিছু কথা আজকে বলতে চাই। বিগত অনেক দিন ধরে আমি দেখছি মালিকরা সমস্যা। অ্যাকচুয়ালি এখানে উদয়পুরের তিনজন মালিক, তাদের আউট, ধরুন উদয়পুরে পারমিট নেই, তারা বিভিন্ন জায়গার পারমিটের গাড়ি উদয়পুর টু নাগেরজলা চলাচল করার জন্য আমাদের যে নতুন নাগেরজলার যে কমিটি হয়েছে তাদেরকে প্রেসার কিক করে। এটা নিয়ে তারা মূল দ্বন্দ্ব। বারে বারে তারা আজকে হোক কালকে হোক 5 দিন 7 দিন পরে যখন এখানে নাম্বার নিয়ে একটু সমস্যা হয় তারপরে তারা গাড়ি বন্ধ করে দেয়। আলটিমেটলি আমাদের কি হচ্ছে, আমাদের শ্রমিকরা বিভ্রান্ত হচ্ছে। তো আমি আমার উপ আধিকারিকের সাথেও কথা বলেছি যে আগামী দিন আমরা শ্রমিক সংগঠন তাদের লাইন নিয়ে আমরা হস্তক্ষেপ করবো। আমি গোমতী জেলারও বাহ্যিক চালক সংঘের সাধারণ সম্পাদকের সাথে আমার কালকে কথা হয়েছে, এখানেও আমি জেলার বৈঠক করব। আমি উপর
এদিন পশ্চিম ত্রিপুরা বাস ও জিপ চালক সংঘের সাধারণ সম্পাদক আরও জানান, কর্মবিরতিতে পশ্চিম জেলার সব অটোরিকশা, ই রিক্সা গাড়ি অর্থাৎ গোটা জেলা ট্রান্সপোর্ট সেক্টর অংশগ্রহণ করবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।